এই লোকটা ক্ষুধার জ্বালায় বড় খেতে শুরু করেছে। ক্ষুধার যন্ত্রণায় সে কান্না করতে থাকে, কারণ গত 3 দিন ধরে এই ফ্ল্যাটের মধ্যে সে আটকা পড়ে আছে। খাবার বলতে শুধুমাত্র একটা বিস্কিট তার কাছে বাকি আছে, সেটাও সে খেয়ে ফেলে। আর আজ 3 দিন আগে লোকটা এখানকার একটা দামি পেন্টিং চুরি করতে এসেছিল, কারণ ফ্ল্যাটের মালিক সপ্তাহখানেকের জন্য একটা ফাংশনে গিয়েছে। ঠিকঠাক মতোই সে নিজের চুরিটা করেও নেই, কিন্তু এখান থেকে বেরোনোর সময় সে দরজার মেইন পাসওয়ার্ড দিতে গিয়ে একটা ভুল করে বসে, যার ফলে এই ফ্ল্যাটের সমস্ত সিকিউরিটি সিস্টেম অন হয়ে যায় আর সেখান থেকে বেরোবার প্রত্যেকটা রাস্তায় এক এক করে বন্ধ হতে থাকে। এমনকি এখানকার সিকিউরিটি এতটাই নিখুঁত যে পালানোর রাস্তা বন্ধ হবার পাশাপাশি এখানকার নেটওয়ার্ক সিস্টেম একদম করাপ্টেড হয়ে যায়, তাই কারো কাছে সাহায্যের জন্য ফোনও পর্যন্ত করতে পারে না। অস্থির হয়ে সে খেয়াল করে যে ওখানকার মেইন দরজাটা কাঠে তৈরি, তার কারণ সে নিজের হাত দুখান ধারালো চাকু দিয়ে দরজার মধ্যে একটা ফুটো করতে শুরু করে। কিন্তু অনেকক্ষণ চেষ্টা করার পর ছোট একটা ফুটো করে সে দেখতে পায় দরজার ওই পার একটা মোটা স্টিলের লেয়ার বের হয়ে আছে। এরপর ছোট পানি খাওয়ার জন্য সে ওখানে যায়, কিন্তু বুঝতে পারে এই ফ্ল্যাটের মালিক এখানকার পানি লাইন বন্ধ করে গিয়েছে। এভাবে ঘন্টার পর ঘন্টা পার হলে একসময় ফ্ল্যাটের খাবার খুঁজতে ফ্রিজ ওপেন করে, কিন্তু সেখানে কিছু এক্সপায়ার হয়ে যাওয়া মশলা ছাড়া কিছু নাই। এমনকি সে এখানকার টেবিলের ওপর যে ফলগুলো দেখতেছিল ওগুলো আসল না, বরং এক একটা পাথরের শোপিস, যা দেখে বিরক্ত এখান থেকে একটা উঠিয়ে সেটা দিয়ে বিল্ডিংয়ের থাই ভাঙার চেষ্টা করে, কিন্তু সেখানে কাছের গ্লাসে লেগে উল্টা পাথরটাই ভেঙে যায় মতো অবস্থা হয়, কিন্তু গ্লাসের কিছুই হয় না। তারপর সে হঠাৎ খেয়াল করে অটোমেটিক্যালি ওখানকার সবগুলো এসি থেকে গরম বাতাস বের হতে শুরু করেছে, আর এই সব ঝামেলায় তার গলা শুকে কাঠ হয়ে যায়। সে ফ্ল্যাটের ভেতরে ছোট্ট একটা সুইমিং পুল ছিল, তাই পানি খাবার জন্য ছুটে সেখানে যায়, কিন্তু সেই সুইমিং পুলের পানিও এতটা লবণাক্ত ছিল যে কোনোভাবে এটা খাওয়া সম্ভব না। যেন মনে হচ্ছিল এই ফ্ল্যাটের মালিক চোরকে ধরার জন্যই আগে থেকে এই ফ্ল্যাটটা সাজিয়ে রেখেছে। এবার সে বুদ্ধি করে অনেকগুলো কাগজের টুকরো জোগাড় করে, তারপর ওখানে থাকা একটা ম্যাগনিফাইং গ্লাস দিয়ে কাগজে আগুন লাগায়। তারপর আগুনটা সে নিজের ফায়ার সেন্সরের দিকে যখন নিয়ে যায় তখন সেখানকার স্বয়ংক্রিয় আগুন নিবানের প্রক্রিয়াটা চালু হয়ে যায়। সিলিংয়ে অটোমেটিক পানি ঝরতে শুরু করে। এই পানি ছিল স্বাভাবিক পানি। চোরটি মন ভরে এবার পানি খেয়ে নেয়, তবে এই পানির কারণে সেখানকার সমস্ত ইলেকট্রনিক ডিভাইসগুলো নষ্ট হয়ে যায়। তারপর তার চোখ যায় সিলিংয়ের একটা ভেন্টিলেশনের দিকে। সেই ঘরের সমস্ত ফার্নিচার একত্র করে একটা উঁচু স্তূপ বানায়। তারপর সেগুলো ওপরে চড়ে সে ভেন্টিলেশন দিয়ে বেরোবার চেষ্টা করে, কিন্তু সেটা কোনো ভেন্টিলেশন ছিল না, বরং শুধু ঘরে আলো ঢোকার জন্য একটা জায়গা ছিল। সে ফাঁকা জায়গাটা মোটা গ্লাস দিয়ে কাভার করেছিল, কিন্তু তবু চোরটা সর্বোচ্চ চেষ্টা করেছে ওখানকার কংক্রিট ভেঙে সে গ্লাসের নাট বের করেছে, কিন্তু নাটা খোলার মতো কোনো উপায় সে খুঁজে পাচ্ছিল না। একসময় একটা কাঠের টুকরোকে সে নাট খোলার জন্য একটা আকার দিতে শুরু করে, আর এইভাবে এক এক করে সে নাটগুলো এবার খুলতে শুরু করে। কিন্তু শেষ নাটটা খোলার পরে সে সব থেকে খুশি হয়ে যায়, আর প্রায় 6টা দিন পর সে এখান থেকে পালিয়ে যাওয়ার একটা আশা খুঁজে পায়।